মোহাম্মদ ইউনূসকে নিয়ে চিন্তায় রয়েছে বর্তমানে মোহাম্মদ ইউনূসের শ্বশুর বাড়ির লোক। এক্ষেত্রে তাকে কিভাবে কিভাবে মিহিদানা, সীতাভোগ এই মিষ্টিগুলি পাঠানো যাবে সেটার জন্য কিন্তু তারা চিন্তা করছে। এক্ষেত্রে অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো। আপনার প্রথমে আপনারা প্রথমে এই যে টাইটেল, টাইটেলটাকে ফলো করুন। এই নিউজটা প্রকাশিত হয়েছে গতকাল, সেখানে বলা হচ্ছে অস্থির বাংলাদেশ, বর্তমানে ইউনূসের শ্বশুর বাড়িতে উদ্বেগ এবং কিভাবে যাবে মিহিদানা। আপনাদের এক্ষেত্রে জানিয়ে দিয়ে রাখি, মিহিদানা কিন্তু এক ধরনের মিষ্টি, মিহিদানা সীতাভোগ। এবং অনেকেই হয়তো জানেন না মাহাদ মোহাম্মদ ইউনূস কিন্তু ভারতের জামাই। এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বর্ধমান, বর্ধমান যে জেলা, সেই বর্ধমান জেলার রানীগঞ্জ, রানীগঞ্জ বাজারের কাছে লস্কর দিঘি পশ্চিম পাড়ায় কিন্তু এই মোহাম্মদ বর্তমান উপদেষ্টা, বাংলাদেশের বর্তমান প্রধান, অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের শ্বশুরবাড়ি। এক্ষেত্রে দেখুন কি বলা হচ্ছে, বলা হচ্ছে যখন ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টার চেয়ারে বসেছিলেন তখন কিন্তু খুশির হাওয়া বইছিল এই বর্ধমানে, এই শ্বশুরবাড়িতে, অর্থাৎ ভারতে। দেখুন ভারতের এই জায়গায়, অর্থাৎ তার শ্বশুরবাড়িতে। এবং বলা হচ্ছে যে কিন্তু বর্তমান পরিস্থিতিতে সেই বাড়িতে এখন নতুন উদ্বেগের দানা বেঁধেছে, অর্থাৎ মোহাম্মদ ইউনূসের শ্বশুরবাড়িতে কিন্তু এখন নতুন উদ্বেগের দানা বেঁধেছে এবং বাঁধবেই না কেন, যেরকম পরিস্থিতি বর্তমানে তৈরি হচ্ছে বাংলাদেশে, সেটাই কিন্তু এই উদ্বেগের কারণ। দেখুন এক্ষেত্রে বলা হচ্ছে যে এই বাড়িতে থাকেন ইউনূসের ছোট শ্যালক, অর্থাৎ ব্রাদার ইন ল, সেক্ষেত্রে এর নামটা হচ্ছে আশফাক হোসেন। এদিকে বলা হচ্ছে দু হাজার ছয়ে যখন তিনি অশান্তিতে নোবেল পান, তো সেক্ষেত্রে ও সরি শান্তিতে নোবেল পান, সরি শান্তিতে নোবেল পান, সেক্ষেত্রে বলা হচ্ছে ইউনূস কিন্তু তার আগে, অর্থাৎ দু হাজার ছয়ের আগে এবং পরে কিন্তু এখানে আসেন এবং বর্তমানে মানে এখানে কিন্তু এসেছিলেন। এবং সেই সময় বলা হয়েছে যে একটা এবিপি আনন্দে একটা সাক্ষাৎকারে তার যে শ্যালক, তিনি বলেছিলেন যে শীতে জামাইবাবুর বাড়িতে গেলে কিন্তু অবশ্যই বর্ধমানের সীতাভোগ এবং মিহিদানা নিয়ে যাবে। আপনারা যখন যদি এই পশ্চিমবঙ্গে এসে যদি বর্ধমানে আপনারা যান, সেক্ষেত্রে আপনারা দেখবেন স্টেশনে এই ধরনের যে মিষ্টিগুলো, সীতাভোগ, মিহিদানা, এগুলো কিন্তু প্রচুর প্রচুর চলে এবং বর্ধমান জায়গাটা কিন্তু এই মিষ্টির জন্য কিন্তু সুবিখ্যাত। এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু তার শ্যালক অর্থাৎ ব্রাদার ইন ল, তিনি কিন্তু বলেছিলেন যে এবিপি আনন্দের একটা সাক্ষাৎকারে তিনি যখন এই শীতে যখন যাবেন, এই শীতে যখন যাবেন তখন কিন্তু তিনি ইউনূসের জন্য বা তার মানে তার বা দিদি বাড়ির জন্য সেক্ষেত্রে তিনি এই মিষ্টি কিন্তু নিয়ে যাবেন। সেক্ষেত্রে বলা হচ্ছে এবার কিন্তু এই যে পরিস্থিতি, এই যে গণ্ডগোলটা তৈরি হয়েছে, এই রকম যে অশান্তির একটা পরিবেশ, তিনি কিভাবে যাবেন সেটা নিয়েই কিন্তু এখন এই উদ্বেগটা শুরু হয়েছে। এবং সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে যে তবে এবার তো শীতের শুরু হতেই ফের অস্থির বাংলাদেশ, নতুন করে অস্থিরতা মাথাচাড়া দিচ্ছে। সেক্ষেত্রে কিভাবে এই সীতাভোগ এবং মিহিদানা এটা কিন্তু বাংলাদেশে যাবে সেটা নিয়ে কিন্তু অনেকেরই সংশয় রয়েছে। আসলে তিনি ওই এবিপি আনন্দে যে ইন্টারভিউটা দিয়েছিলেন, যে সাক্ষাৎকার দিয়েছিলেন, সেই সাক্ষাৎকারের সূত্রেই এই ধরনের বার্তা কিন্তু প্রকাশিত হয়েছে এই নিউজ মাধ্যমে। তো এক্ষেত্রে বলা হচ্ছে যে তবে এই নিয়ে শ্বশুরবাড়ি কিন্তু কোনো রকম প্রতিক্রিয়া মেলেনি।
এক্ষেত্রে বলা হচ্ছে তার স্ত্রীর কথা এখানে দেখুন বলা হচ্ছে যে আফরোজি ইউনুস, যিনি যারা মূলত ছয় ভাই বোন এবং বর্তমানে তিনি একজন মানে অধ্যাপক হিসেবে রয়েছেন কোনো এক বিশ্ববিদ্যালয় বাংলাদেশে। এবং এক্ষেত্রে দেখুন আরও বলা হচ্ছে যে সময় যে সময় ইউনুস বসেছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার চেয়ারে, তখন কিন্তু বাংলাদেশের একাধিক গণমাধ্যমে এই বিষয়টা প্রকাশিত হয়েছে। অর্থাৎ যে ভারতের এক জামাই অর্থাৎ মোহাম্মদ ইউনুস, নোবেলজয়ী মোহাম্মদ ইউনুস, শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনুস এখন অন্তর্বর্তী সরকারের প্রধান হচ্ছে, এই বিষয়টা কিন্তু প্রকাশিত হয়েছিল। ইভেন আপনারা এখনও সার্চ করলে এই বিষয়টা দেখতে পারবেন এবং এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে দুজনের ছবি। তো এক্ষেত্রে বলুন, দেখুন বলা হচ্ছে তবে এখন ইউনুসের সেই শ্বশুরবাড়িতে কিন্তু উদ্বেগের ছায়া। একটি সংবাদ মাধ্যম সূত্রে জানা গিয়েছে ওই পরিবার এখন কিছুটা হলেও উদ্বিগ্ন। মানে একটা সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে যে এখন কিন্তু এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য তার পরিবার অর্থাৎ ইউনুসের শ্বশুর বাড়ির যে পরিবার, তারা কিন্তু উদ্বিগ্ন। তারা মূলত ভারতের এই বর্ধমানে রয়েছে, আপনারা জানেন। এবং বলা হচ্ছে যে তারা কিন্তু এখন চান যে এই পরিস্থিতি যতটা তাড়াতাড়ি মানে পরিস্থিতি শান্ত হোক এবং স্থিরতা, এই অস্থিরতা যাতে কমে আসুক এবং সেই বিষয়টা তারা চাইছেন। এবং দেখুন এক্ষেত্রে আরও বলা হচ্ছে ইউনুসের হাতে কিন্তু এখন বাংলাদেশের ভার, আর সেই ইউনুসের জামানায় বাংলাদেশের যে সমস্ত কাজকর্ম শুরু হয়েছে তাতে কিন্তু লজ্জায় মাথা হেঁট অনেকের। এই বিষয়টা কিন্তু প্রকাশিত হচ্ছে, এই বিষয়টা নিউজে প্রকাশিত হয়েছে। এরই সাথে বলা হচ্ছে যে ক্ষমতা আসার পরে তিনি বারবার বলতেন সংখ্যালঘু রক্ষা করা, তাদের সুরক্ষা দেওয়ার কথা, কিন্তু সেই বাংলাদেশের একই পরিস্থিতি। তো এই রকম সংবাদ প্রতিবেদন প্রকাশিত হয়েছে এই সংবাদ মাধ্যমে। তো এইরকমই বিষয়টা বলা হচ্ছে এবং এইরকমই শিরোনাম প্রকাশিত হয়েছে। বলা হয়েছে অস্থির বাংলাদেশ, বর্তমানে ইউনুসের শ্বশুরবাড়িতে উদ্বেগ, কিভাবে পাঠাবে মিহিদানা। তো আমি জানি না মোহাম্মদ ইউনুস এখন মিহিদানা বা সীতাভোগ খেতে পারবেন কিনা। তো এই নিয়ে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। আজকে ছোট্ট একটা একটু অন্য ধরনের ইনফরমেশন প্রকাশিত হয়েছে যেটা আপনাদের সাথে শেয়ার করলাম, এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই আপনার প্রিয়জনদের সাথে নিউজ কথার বিভিন্ন নিউজগুলোকে ভাগ করে নেবেন। ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।